সময়ের সাথে সাথে কৃষিকাজে আধুনিকতার ছোঁয়া প্রায় লেগেই আছে। আগেকার দিনে মানুষ এই যে ধান মারার পরে যে খড়ের কুটিগুলো, এগুলোকে গরুতে ঘুরিয়ে পাক দিয়ে মারা হতো, কিন্তু এখন তো প্রায় গরু গ্রামের লোক পুষে না বলেই চলে। তাই প্রযুক্তিকে কাজে লাগিয়ে এগুলি রাস্তায় সাইড করে মেলে দিয়েছে এবং সেটা ট্রাক্টরের সাহায্যে ওই ট্রাক্টরটা আগিয়ে পিছিয়ে এই ধানগুলোকে ঝরিয়ে নিচ্ছে, যাতে কৃষকের কাজটি আরও সহজ হয়। এভাবেই চলেছে আধুনিকতার ছোঁয়া এবং কৃষিকাজে নানান ধরনের নিত্য নতুন প্রযুক্তির ব্যবহার। আপনাদের চাষে কে কী রকমভাবে এই কুটিগুলি ঝাড়াই করে একটু কমেন্টে জানিয়ে নিত। আর বেশ কয়েক বছর আগে যখন মানুষ এগুলো গরুর সাহায্যে ঝাড়াই করতো তখন অনেকটা সময় লেগে যেত, প্রায় ধরতে গেলে এক আধ ঘন্টা করে একটা মারণ লেগে যেত। কিন্তু এভাবে যদি করা হয় তো অনেকটা সময়ে প্রায় অনেকটা জমির ধানের কুটি মারা হচ্ছে। বেশ একটা নতুন চমক প্রদর্শন আমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছি। ভিডিওটা আজ এই পর্যন্তই করলাম, দেখা হচ্ছে আবার এক অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।